মুর্শিদাবাদে জুয়েল রানা বলে একটি ছেলে উনিশ বছরের ছেলে উড়িষ্যাতে পিটিএ মেরে দিল এই পিটিএ মারা বন্ধ করার দায়িত্ব কাদের হাতে আপনি জানেন গত চব্বিশ ঘন্টায় বত্রিশ জন বাঙালি শ্রমিক আক্রান্ত হয়েছে উড়িষ্যাতে একটা রাজ্যে জানেন আপনারা একটা বাঙালি শ্রমিককে থুতু ফেলি আবার থুতু চাটা করিয়েছে গায়ে রক্ত গরম হচ্ছে না এটাকে বন্ধ করতে হবে তো কে বন্ধ করবে নৌ সmathsfেকি নিশ্চয় নয় নৌ সmathsfেকি সরকারে নাই বন্ধ করবে বাপি হাল্লারেরা বাপি হাল্লারেরা এখানে এসে রক্তদান শিবির বন্ধ করতে চাইছে অন্য রাজ্যে পড়ে যায় শ্রমিক বাঙালি প্রতিবাদচার হচ্ছে সেই বন্ধ করার কোনো মানসিকতা দেখতে পাচ্ছি না নরম জায়গায় এসে ডিসটর্ব করার চেষ্টা হচ্ছে আর উড়ির সাথে বাঙালি শ্রমিকদেরকে থুতু ফেলে থুতু চাটানোর মতো অপরাধ করছে সেখানে কোনো কথা বলছে না কদিন আগে জুয়েল রানা বলে একটি ছেলে উনিশ বছরের ছেলে উড়িষ্যাতে পিটিএ মেরে দিল এই পিটিএ মারা বন্ধ করার দায়িত্ব কাদের হাতে পিদাদের হাতে কিন্তু বাপি সে কাজ করছে না আপনি বলবেন কিভাবে দেখুন ইউনিয়ন অফ স্টেট যখন আমার রাজ্যের বাঙালি শ্রমিকরা অত্যাচারের সম্মুখীন হচ্ছে এটাকে বন্ধের জন্য কি করতে হবে ওই রাজ্যের সরকারকে বার্তা দিতে হবে আমি উদাহরণ দিচ্ছি এক সেকেন্ডে বন্ধ হয়ে মানে এক সেকেন্ডে আপনি বুঝে নেবেন চব্বিশ ঘন্টা লাগবে না বন্ধ হয়ে যাবে অত্যাচার সেটা কি সেটা কি বলেন তো পশ্চিম বাংলা থেকে কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে কত কত কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া বাংলায় কাজ করে আমি ইনক্লুসিভে বিশ্বাসী আমার কথাতে কেউ যেন ভেদাভেদ দেখবেন না কিন্তু যখন সোজা আগুলে ঘৃণা আটসে কি করতে হয় আগুল ব্যাকাতে হয় তুমি আমার বাঙালি কুড়ি হাজার শ্রমিককে সহ্য করতে পারছো না তাকে পিটিয়ে মেরে দিচ্ছ আর তোমার তিন লক্ষকে আমরা বুকে আগলে রেখেছি এটা আমাকে আগুল ব্যাকা করতে হবে মমতা ব্যানার্জি শুধু একবারে কথা বলুক উড়িষ্যা সরকারকে যে আমার বাঙালি শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয় আমি আমার বাঙালি শ্রমিক কুড়ি কে ফিরিয়ে নিয়ে চলে আসব তোমার যে তিন লক্ষ এখানে উড়িয়া আছে তুমিও ফেরত নিয়ে চলে যাবে চব্বিশ ঘন্টা যাবে অত্যাচার আর হবে এই বলুন কিন্তু মমতা ব্যানার্জি সে কথা বলছে বলছে না মরছে কে দলিত মরছে কে আদিবাসী মরছে কে বেশি মুসলমান মার খাচ্ছে কে মুসলমান মুসলিম মাসিয়া মমতা ব্যানার্জি মজা দেখছে নবান্নের চোদ্দ তালাই বসে জুয়েল মারা গিয়ে খুন হয়ে ফিরছে মমতা 24 চব্বিশ তলা থেকে ফিক ফিক চোদ্দ তলা থেকে ফিক ফিক করে হাসছে থুতু ফেলে থুলতু চাটাচ্ছে মমতা ব্যানার্জি ভিডিও দেখছে আর হাসছে তাই মমতা ব্যানার্জি যদি সত্যি বুকে ব্যথা লাগত তাহলে মমতা ব্যানার্জি কিন্তু উড়িষ্যা সরকারকে বার্তা দিত আমি কুড়ি আমার কুড়ি হাজারকে আমি নিয়ে চলে আসছি আপনি আপনার তিন লাখকে নিয়ে চলে যান তিন লাখ যখন ফিরে যাবে যদি আমি আমি একটা জাস্ট যদি দিয়ে বলছি তিন লাখ ফিরে যাওয়া মানে পরিবার পিছু যদি জন হয় বারো লক্ষ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত উড়িষ্যার হবে সেই বারো লক্ষ মানুষ কিন্তু উড়িষ্যার সরকারকে প্রশ্ন করবে যে ওখানে কুড়ি হাজার বাঙালি উড়িষ্যায় ছিল ওদেরকে আপনি নিরাপত্তা না দেওয়ার জন্য আজকে বারো লক্ষ মানুষের বারো লক্ষ মানুষের অসুবিধা হচ্ছে আপনি কিসের সরকার এটা বলতো তো নাকি কিন্তু মমতা ব্যানার্জি কাজটা করছে করবে না তাই আপনাদের ভাবতে হবে সরকারে কাখে নিয়ে আসবে আমার ক্ষমতা নেই এটাকে পুরোপুরি আটকানোর পুরোপুরি আটকাবে সরকার আপনারা যদি সরকারকে আগামী দিনে নিয়ে আসতে পারেন তাহলে এই অত্যাচার হবে না আর একটা জায়গা বলছি তৃণমূলের একটা এমপি প্রেস কনফারেন্স করেছিল করে এক প্রকার কান্নার মতো কথা বলছে যে একটা সরকারের যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী কাজ করছি আরে মশাই একটা সরকারের যতটুকু ক্ষমতা আছে মানে কি কথা একটা সরকারের এত ক্ষমতা আছে একটা সরকারের এত ক্ষমতা এতটুকু একটা সরকারের ক্ষমতা হয় না এতটুকু ক্ষমতা হয় আমার আপনার একটা নাগরিকের সাড়ে দশ কোটি মানুষের যিনি প্রতিনিধি তার তালে ক্ষমতা সাড়ে দশ কোটি মানুষের মতো তাই আপনি যদি মনে করেন আপনার সরকারের এতটুকু ক্ষমতা যেই ক্ষমতা প্রয়োগ করে আপনি অত্যাচার বন্ধ করতে পারছেন না আমি মনে করি নৌসার সিদ্দিকে আপনাদের সরকারে থাকার যোগ্যতা আপনারা হারিয়ে ফেলেছেন সরকার থেকে আপনারা অব্যাহতি নিন আমাদের হাতে তুলে দিন কিভাবে ঠান্ডা করতে হয় সেটা বুঝিয়ে দেব উনি বলছেন উনি সরকারে থেকে পাচ্ছেন না মানে সরকার চেষ্টা করেও পাচ্ছে না সরকার ব্যর্থ তাই না আমি ভাঙনের কথা বলছি এক বছরে পাঁচ বছরে একটা এমএলএ সাড়ে তিন কোটি টাকার কাজ করতে পারবে এখন বেড়ে হয়েছে আগে তিন কোটি টাকা ছিল দাও তিন কোটি টাকা ধরছে যদি আমি তিন কোটি টাকার কাজ না করাতে পারি তাহলে আমার ব্যর্থ এবার রাজনীতি আছে হ্যাঁ আছে তেন আছে আমি কি বলেছি তিন কোটি টাকার কাজ করাতে না পারলে যদি দু কোটি টাকার কাজ করায় এক কোটি টাকা বাকি থাকলো ঘর থেকে নিয়ে এসে আমি পূরণ করে দেবো আমি বলে দিয়েছি বুঝে আসছে আমি যদি না করাতে পারি আমি গাঁট থেকে পূরণ করে দেবো তাহলে আমি আমার কাজ করছি তাহলে মমতা ব্যানার্জি যদি পড়ে যাই শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে না পারে ওই পথ থেকে সরে যাক না আমাদেরকে দায়িত্ব দিক না হয় আপনাকে একজন বিধায়কের সাড়ে তিন কোটি টাকা তিন কোটি টাকা খরচ করতে হবে আর নালে বিধায়কের পথ ছেড়ে দিন কিভাবে তিন কোটি টাকার কাজ করাবেন সেটা আপনার উপরে নির্ভর করছে সরকার করতে দেয় না ঘর থেকে ঘর থেকে নিয়ে এসে করে করিয়ে দেবো তো একই ভাবে আপনি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে পাচ্ছেন না ওটা আপনার ব্যর্থ ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ করে নিন অন্যকে সুযোগ দিন আমি আপনাকে বলছি এখানে উকিল আছে তো আপনাদের হাতে মোবাইল আছে মোবাইল আছে গুগলে গিয়ে সার্চ করতে পারেন অনুচ্ছেদ একশো একত্রিশ ভারতের সংবিধানের অনুচ্ছেদ একশো এটা লিখে আপনারা সার্চ করুন বা ইংলিশে আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান অফ কি লিখবেন তারপরে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া ভারতের সংবিধানের একশো একত্রিশ নম্বর অনুচ্ছেদ লিখে সার্চ করে দেখে নেবেন আমি আবারও বলছি আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান আমাদের দেশের সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাই বলা হয়েছে কেন্দ্রের সাথে রাজ্যের যদি সংঘাত হয় কেন্দ্রের সাথে যদি একাধিক রাজ্যের সংঘাত হয় বা রাজ্য রাজ্য যদি সংঘাত হয় এটা নিরাসনের জন্য আপনি সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন তাহলে পরিযায়ী শ্রমিকের উপরে অত্যাচার হচ্ছে আপনি ওই রাজ্যকে বলছেন বলছি রাজ্য কর্ণপাত করছে না তাহলে সংঘাত হচ্ছে তো নাকি ভাই এই সংঘাত নিরাসনের জন্য আর্টিকেল ওয়ান থার্টি কে সামনে রেখে মামলা করলে সুপ্রিম কোর্ট নির্দেশনা দেবে সেটা কি করছে এরা এটা করছে না এটা আপনাকে আমাকে মাথায় রাখতে হবে তা আমরা আজকের এই থেকে থেকে চলে পড়ে তো আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না তাহলে আপনাদের মাথায় ঢুকলো তো এই অত্যাচার বন্ধ করা যায় আইনি মাধ্যমে হ্যাঁ বন্ধ করা যায় আইনি মাধ্যমে বন্ধ কেন করছে না মমতা ব্যানার্জি মার খাচ্ছে তো মুসলমান কোন হচ্ছে তো মুসলমান কোন হচ্ছে তো দলিত কোন হচ্ছে তো আদিবাসী এই সাবির মল্লিক বাসন্তীর সোমনাথ দেবনাথ হেমন্ত আফরাজুল সব পিছনে বর্গের মানুষ হচ্ছে হোক এই রাজনীতি তারা করছে তাই আমাদের বলার বক্তব্য আপনাদের কাছে এটাই যে আপনারা চোখ কান খুলে চড়ুন সামনে নির্বাচন আসছে এমন এক সরকার তৈরি করতে হবে যে সরকার মানুষের কথা ভাববে হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যের কথা ভাববে শিক্ষার কথা ভাববে স্বাস্থ্যের কথা ভাববে কর্মসংস্থানের কথা ভাববে পশ্চিম বাংলার নাগরিককে আর উড়িষ্যাতে গিয়ে কাজ করতে লাগবে না এখানে কলকারখানা তৈরি করবে এই সুন্দরবনের মানুষকে এই লালপুরের মানুষকে রায়দিগির মানুষকে বাসন্তীর মানুষকে কলকাতায় পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে না কলকাতার পিজি হসপিটালকে তুলে দক্ষিণ চব্বিশ পারগানা সুন্দরবনে নিয়ে চলে আসবে এই সরকার আমাদের কাগে তৈরি করতে হবে দিনে আপনারা যদি সুযোগ দেন কথা দিচ্ছি পিজি হসপিটাল উঠে চলে যাবে কোথায় ওখানে থাকবে একটা কপি কোথায় যাবে মুর্শিদাবাদে একটা যাবে মাললায় একটা যাবে দিনাজপুরে একটা যাবে দক্ষিণ চব্বিশ পরগনায় যাবে এটা আপনাদের আমি কথা দিচ্ছি আপনাদের গাছ ওই জায়গার নাম কি গো পিজি হসপিটালে ট্রিটমেন্ট নিতে হবে না